আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? আজকে আমরা একটু ইয়েমেন নিয়ে আলোচনা করব। আপনারা সবাই জানেন ইয়েমেনে একটা সরকার বিদ্যমান আছে, যেটা আন্তর্জাতিক স্বীকৃত একটা সরকার। ওই সরকারের সাথে গৃহযুদ্ধে আপনার সেখানে আরেকটা সশস্ত্র সংগঠন আছে, তারাও ওই রাষ্ট্রের মানে ইয়েমেনের কিছু অংশ দখল করে, তারা সেখানে সরকার পরিচালনা করে। আর তারা হয়েছে আপনার শিয়া মুসলিম সম্প্রদায়ের একটা উপশাখা, হ্যাঁ, জাইদাদিদের সংগঠন, যেটা হচ্ছে গিয়া এই হুতি। আর হুতির প্রধান হচ্ছে গিয়ে আব্দুল মালিক আল হুতি। এখন এই হুতি এখানে যুক্ত, ইসরায়েল যখন আপনার ফিলিস্তিনের বা গাজার ভূখণ্ডে যখন হামলা চালাইছে, ওই হামলার পরবর্তী সময়গুলোতে, হ্যাঁ, অর্থাৎ সেখানে এই গাজারবাসীদেরকে বা গাজার ভূখণ্ড সেখানে হামাস যারা আছে, হামাসের মানে পক্ষ হইয়া ইসরায়েলের বিপক্ষে ওই হুতিরা একটা আন্দোলন চালাইতো আর কি, বা একটা সমর্থন জানায় সেখানে হামলা চালাইতো। যেটা হচ্ছে যে যেই তারা হামলাটা চালাইতো কীভাবে, যেখানে আপনার ইসরায়েল সমর্থিত বা ইসরায়েলের জন্য রসদ আনয়নকারী কোনো জাহাজ যেগুলো থাকতো বা পশ্চিমাদের সমর্থিত যে সমস্ত জাহাজগুলো সেখানে থাকতো, ওই সমস্ত জাহাজগুলোতে এখানে হুতিরা হামলা চালাইতো। এখন ওই সমস্ত জাহাজে হামলা চালায় তারা সেখানে পশ্চিমাদের অনেক ক্ষয়ক্ষতি করছে। যেটা হচ্ছে গিয়া এই পর্যন্ত তারা অর্থাৎ ওই যে এই গাজা ভূখণ্ডে ইসরায়েলে হামলা শুরুর পর থেকে এই পর্যন্ত হুতিরা ওই একশো নব্বইটা হামলা পরিচালনা করছে জাহাজে। হ্যাঁ, এর ভিতরে কিছু জাহাজ তারা জিম্মিও করছে। হ্যাঁ, এর ভিতরে তারা যুক্তরাষ্ট্রের রণতরীয় লক্ষ্য করে হামলা চালাইছে। হ্যাঁ, এভাবে চলতেছে। আর এর প্রতিক্রিয়া হিসেবে সাবেক মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন তারাও কিন্তু হুতিদের উপরে অর্থাৎ ইয়েমেনে হামলা চালাইছে। এখন ইয়েমেনে হামলা চালানোর ক্ষেত্রে সেই ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের পাশে সবসময় ছোটো ভাইয়ের মতো পাশে দাঁড়ায় যায় ব্রিটেন। অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি এখানে বড় ভাই থাক হয়, ছোটো ভাই হিসাবে সমর্থন জানায় ব্রিটেন পাশে দাঁড়ায়। এখন এই ফিতে মানে অর্থাৎ গতকালকে যে হামলা চালাইছে যুক্তরাষ্ট্র, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরে এই প্রথম হুতিদের উপরে যুক্তরাষ্ট্র আবার হামলা চালায়, মানে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের নেতৃত্বে আর কি। এখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের নেতৃত্বে হামলা চালানোর ক্ষেত্রে চালানো হয়, এই ক্ষেত্রে আপনার তাদের পাশে ব্রিটেন থাকে, যুক্তরাষ্ট্রের পাশে, কিন্তু সে করে কি, যুক্তরাষ্ট্রের যে সমস্ত বিমানগুলা এখানে হামলায় অংশগ্রহণ করছে ওই সমস্ত বিমানগুলোকে জ্বালানি সরবরাহ করে। আর যখন এই হামলা চালানো হয় এর কিছুক্ষণ পরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার বলেন বা বর্তমান এক্স, সাবেক টুইটার, সেখানে তিনি একটা পোস্ট দেন। পোস্ট দিয়ে সেখানে তিনি ইরানের উদ্দেশ্যে বলেন আর কি, যে ইরান যদি হুতিদের মানে ইরান যদি হুতিদেরকে অস্ত্র সরবরাহ করা বন্ধ না করে, সেক্ষেত্রে হুতিদের মতো অবস্থা ইরানেরও হবে।
অর্থাৎ তিনি ইরানকে পরোক্ষভাবে একটা সামরিক হুমকি দিয়ে দিলেন আর কি। এখন এর জবাব হিসাবে ওই টুইটারে বা এক্সে ইরানের যে আপনার ইরানের পররাষ্ট্রমন্ত্রী, তিনি আবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হলেন আব্বাস আরাকচি আর কি। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওই বার্তার পরিপ্রেক্ষিতে বা বার্তার বিপরীতে তিনি আবার করছেন কি, পোস্ট দিয়ে তিনি বলছেন যে যুক্তরাষ্ট্রের উচিত না বা যুক্তরাষ্ট্রে ইরানকে যে ইরানের পররাষ্ট্র বিষয় বিষয় নিয়ে ইরানের পররাষ্ট্র বিষয় নিয়ে যুক্তরাষ্ট্র যে উপদেশ দিচ্ছে, হ্যাঁ, এটা উপদেশ দেয়া হ্যাঁ বাদ দিতে হবে আর কি। অর্থাৎ এটা তাদের মানায় না, তাদের ওই উপদেশ দেওয়া উচিত না বা তাদের উপদেশ আমরা মানি না, বিষয়টা এরকম আর কি। এখন এইভাবে আসলে সেখানে এরকম বাকবিতণ্ডতা চলতেছে ফেসবুকে বা টুইটারে বা বর্তমানে এক্স, সেখানে তাদের এই বাকবিতণ্ডতা চলতেছে। এখন এই বাকবিতণ্ডা থেকে থেকে আসলে কি ইরানের উপরে কি হঠাৎ করে যুক্তরাষ্ট্র কি হামলা করে দেয় কিনা সেটাও আসলে বোঝার বিষয় আছে এখানে। কেননা যুক্তরাষ্ট্র ইরানের প্রেসিডেন্টের সাথে অর্থাৎ ইরানকে যখন পারমাণবিক আলোচনার জন্য একটা চিঠি পাঠাইছে, ইরান ওই চিঠি প্রত্যাখ্যান করছে। অর্থাৎ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তিনি সরাসরি বলছেন, এখানে যুক্তরাষ্ট্রকে অনেক বাজেভাবেই বলছেন যে এখানে যুক্তরাষ্ট্রের স্বার্থ ছাড়া সে এখানে কিছু দেখতে দেখতেছে না, তিনি এখানে মানে তারা এখানে দাদাগিরি করতে চাইতেছে অন্যান্য দেশের উপরে, এরকম ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলছেন। তারপরের দিন আবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনিও অনেক কথা বলছেন যে না, আমরা এই আলোচনায় বসবো না, আমাদের উপরে এই চাপ প্রয়োগ করে আমাদেরকে আলোচনায় বসাইতে চাই, এটা আমরা মানি না বা এখানে আমরা বসবো না, তোমরা যা ইচ্ছা করো, এরকম কথা হ্যাঁ ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানও কিন্তু বলছেন। এখন বলার পরে এনে যুক্তরাষ্ট্র হয়তো কৌশলভাবে কৌশলগতভাবে হুতিদেরকে দমানোর জন্য একটা প্ল্যান নিছে, কেননা ইরানকে যেহেতু বুঝাইতে পারে নাই বা ইরান যেহেতু আলোচনায় আসে নাই, তাই ইরানের হাত পা আগে ভাঙতে হবে। ভাঙবো কীভাবে? ইরানের হাত পা হয়েছে গিয়ে আগে কোনগুলা, এই যে ইরানের মানে মধ্যপ্রাচ্যে যে সমস্ত সশস্ত্র সংগঠনগুলো আছে, যেমন লেবাননে আছে আপনার হিজবুল্লাহ, তারপর আপনার ওই যে ইয়েমেনে আছে হুতিরা, হ্যাঁ এরকম আর অন্যান্য দেশে এরকম সিরিয়াতে আছে আপনার ওই যে বাশার আল আসাদপন্থী একটা সংগঠন আছে তারা, হ্যাঁ আলাউ সম্প্রদায় আর কি যেটা বলা হয় সিরিয়াতে, তারা এরকম ইরানের বিভিন্ন প্রক্সি সংগঠনগুলো আছে। এখন এই প্রক্সি সংগঠনগুলো দিয়ে ইরান মধ্যপ্রাচ্যে তার মানে কৌশলগত মানে কিছু কাজ করে থাকে। তারা সরাসরি এমন আছে কোনো দেশকে হামলা না করে ওই যে হুতিদেরকে দিয়ে হামলা করায়, আবার ওই যে হিজবুল্লাহরে দিয়ে হামলা করায়, এরকম আর কি। এই ক্ষেত্রে ওই হিজবুল্লাহ বা হুতি এদের অর্থ, তারপরে সেই অস্ত্র সব কিছু সহযোগিতা সব ইরান তার সামর্থ্য অনুযায়ী করে। এখন ওই সমস্ত দেশগুলা এই ইরানের স্বার্থে আসলে কাজ করে।
এখন সর্বশেষ এই যে হুতিদের উপরে যুক্তরাষ্ট্রের যে হামলা, এই হামলা দিয়ে হয়তো যুক্তরাষ্ট্র ইরানকে কোনো বার্তা দিছে যে তোমরা এখানে স্টপ থাকো, না এসে মানে অস্ত্র দেওয়া বন্ধ করো, নাইতে আমরা তোমাদের উপরে সামরিক পদক্ষেপ নেব। এখন যদি এরকম হয় ইরানের উপরে কোনো সামরিক পদক্ষেপ নেয়, তাহলে মধ্যপ্রাচ্যে আসলে খুবই বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হবে। ইরান এখানে ছেড়ে দিবে না, ইরান তার সমর্থন অনুযায়ী চেষ্টা করবে। কেননা ইরান এখন সামরিক মানে যুক্তরাষ্ট্রের মতো তো তো আগাইতে পারে না, কিন্তু তারপরে মানে ইরান জবাব দেওয়ার মতো তো ওইরকম শক্তি অর্জন করছে ইরান। আর যখন যুক্তরাষ্ট্র যেন হুতিদের উপরে আক্রমণ করছে, এই সুযোগ কাজে লাগায়া যুক্তরাষ্ট্রের ছোট ফোলা বলেন ইসরায়েল, হ্যাঁ ইসরায়েল করছে কি, হুতিদের যে সমস্ত আস্তানাগুলো আছে, অর্থাৎ হুতিদের যে সমস্ত অস্ত্র গুদাম আছে, হ্যাঁ আবাসিক ভবন আছে, ওই সমস্ত জায়গাগুলোতে ইরান ইসরায়েল আপনার প্রচুর আক্রমণ করছে। আর যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের এই সমর্থিত আক্রমণে হ্যাঁ ওই লেব ইয়েমেনের আপনার এক ওইখানে চব্বিশ জন, কোনো কোনো মিডিয়া আসছে, আবার কোনো কোনো মিডিয়া আসছে চোদ্দ জন লোক মারা গেছে। কেউ হুতি সমর্থিত, আবার কেউ সাধারণ আপনার ইয়েমেনি নাগরিকের কি। এখন এই মানুষগুলা সেখানে মারা যাওয়ার পরে হ্যাঁ সেখানে যুক্তরাষ্ট্র কি অর্জন করতে চাইলো? তারা বলতেছে তারা সেখানে হুতিদেরকে দমন করবে। হুতিরা কি আদৌ আদৌ দমন হবে সেখানে? আর যদি হুতিরা দমন হওয়ার কথা মানে হইতো, তাহলে এতদিন পর্যন্ত তো হুতিরা আক্রমণ করতো না। আর হুতিরা হুতিদের কথা একটাই যে তারা ফিলিস্তিনিদের সাথে যুক্তরাষ্ট্র বা ইসরায়েল ভালো আচরণ করুক, তাহলে হুতিরাও তাদের সাথে ভালো আচরণ করবে, অর্থাৎ হুতিরা সেখানে আক্রমণ আর পরিচালনা করবে না। আসলে প্রথম যুদ্ধবিরতি যখন ইসরায়েলের সাথে হামাসের হয়েছে, তখন কিন্তু আসলে হুতিরা আক্রমণ করে না। এখন যুদ্ধবিরতির দ্বিতীয় দফে নিয়ে যখন নেতানিয়াহু প্রশাসন যখন এখানে আপনার মানে অনমনীয় দেখাচ্ছে, মানে তার আক্রমণে ইয়া এখানে যাবে না, আলোচনায় যাবে না, বসবে না, এরকম ভাব দেখাইতেছে, তখন আবার হুতিরা আক্রমণ শুরু করছিল, মানে আক্রমণ শুরু করার আলটিমেটাম দিছে। কারণ এই আলটিমেটাম শেষ হওয়ার আগেই আসলে যুক্তরাষ্ট্র সেখানে হামলা করে ছত্রভঙ্গ করে দিতে চাইছিল আর কি, দিছে বা দিতে কতটা সক্ষম হয়েছে সেটা হয়তো এক দুদিন পরে আমরা জানবো। কিন্তু এক্ষেত্রে ইসরায়েল বাচ্চা বাচ্চা হুতিদের যে সমস্ত অস্ত্র গুদাম, অস্ত্র কারখানা বা অস্ত্র সামরিক সরঞ্জামাদি যেখানে আছে ওই সমস্ত জায়গাগুলোতে হামলা করছে আসলে। আর মধ্যপ্রাচ্যে এই অবস্থা চলতেছে, এই অবস্থা চলতে চলতে আসলে মধ্যপ্রাচ্যে কি হয় সেটা বলা যায় না। আর আমরা সবাই চাই আসলে মধ্যপ্রাচ্যে শান্তি বয়ে আসুক, সেখানকার সকল মানুষ নিরাপদে থাকুক, সুস্থ সুন্দরভাবে সেখানে জীবনযাপন করুক এবং যুক্তরাষ্ট্র সেখানে আর হামলা না চালাক, বিশ্ব পরিস্থিতি আর উত্তপ্ত না করুক, এই আশাবাদ ব্যক্ত রেখে আমরা আমাদের ভিডিও অনুষ্ঠান এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।